বাচ্চা আমি কি করব? আমি ভাই তখন আমার আমি অ্যাম্বুলেন্স ফোন দিব না কি করবো আমি জানি না। আমার বাচ্চাটাকে নিয়ে আমি তখন উবার করে আমি চলে গেছি হসপিটালে যাইতেছিলাম, একটু যাওয়ার পরেই ও উপরে তাকাইয়া হাসতেছে। আমি মনে করছি আমার মেয়েটা উপরে হাসতেছে, ও মনে হয় ভালো হয়ে যাইতাছে, কিন্তু হাসাটা বন্ধ হওয়ার পরে দেখি ও আর নড়ে না। আমি মুখে ফু দিছি, আমি মুখে ফু দিছি, মুখে চাপ দিতেছি, ও আর নড়ে না ভাই। আমি তখন আমি আমি কি করব ভাই আমি জানি না ভাই,
ইয়া করে না, ইয়া করে না,
আমার লাইফটা কি করব আমি জানি না ভাই, আমি কি করব ভাই এখন। আল্লাহ, আমি কি করব ভাই আমি জানি না ভাই। ও মা, আমি জানি না ভাই আমি কি করব, আমি বুঝতে পারি না। আমার বাচ্চাটা এমন সুস্থ বাচ্চা হঠাৎ চলে যাইব, হঠাৎ ভাই তিনবার বমি করছে ও। আমি কি করব এখন? আমার মাইয়াটা ভাই আমার বুকটার ভিতরে ঘুমাইতো ভাই, বাইরে গেলে চশমা লাগাই দিত, বাবা এটা নিয়ে যাও, শুজ নিয়ে যাও বাবা, আমি তোমার সাথে বাইরে যাব। আমি কি করব এখন, আমি কি করব, আমি কি করব রে ভাই, আমি কি করব?
ইয়া করে না,
আমার আমার ভাইয়াটা চলে গেল,
ইয়া করে না ভাই,
কি করতাম ভাইয়া।
ইয়া করলে হইব
আল্লাহ তুমি কি করলা আল্লাহ গো আল্লাহ, আমি কি করব আল্লাহ।
হুজুর ভাই, ইয়া করে না,
ভাই আমার মাইয়াটা আমার সাথে সাথে থাকতো, যেখানে থাকতাম আমি আমার সাথে। আমি কি করবো, আমি কি
ইয়া করে না ভাই, এমন করলে হইব?
আমি কি
তোর যে ধরন লাগবো ভাই।
আমি জানি না কি করবো। আমি এ দেশে থাকবো না, আমি আমি দেশে যাবো গা, আমি এ দেশে আর থাকতাম না, আমি দেশে যাবো গা ভাই। আমার মাইয়া লইয়া গেছে এই দেশ, আমি এই দেশে থাকতাম না, আমি থাকতাম না।
সুপ্রিয় দর্শক, আমরা গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম পূর্ব লন্ডনের বার্কিং রোডের একটি ফ্ল্যাটে মর্মান্তিকভাবে বাবার কোলেই মারা গেছেন চোদ্দ মাস বয়সী মানহা। আমার সাথে দেখছেন মানহার বাবা মফিজুল ইসলাম এবং তার মামা, যিনি সুইডেন থেকে এসেছেন। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর পেয়ে আমরা মফিজুল ইসলাম এবং তার মামা, মানহার মামা, তাদের দুজনের কাছ থেকে জানবো আসলে কি ঘটেছিল এবং পাশাপাশি আমরা কথা বলবো স্থানীয় কাউন্সিলরদের সাথে, তাদের কাছ থেকেও জানবো পুলিশ কি বলেছে কিংবা কাউন্সিল কি ব্যবস্থা নিচ্ছে। আপনি আঠাইশ তারিখ কালকে কি ঘটনাটা হয়েছিল অ্যাকচুয়ালি, যখন আপনি আপনি তো কাজে ছিলেন কিংবা আপনি কাজেই তো ছিলেন না কালকে?
হ্যাঁ,
হ্যাঁ, কাজে ছিলেন। কখন কাজ থেকে আসছেন এবং তারপরে কি হয়েছিল?
আমি রাত্রে তখন দশটার সময় কাজের থেকে রওনা দেই, সাড়ে দশটার ভিতরে বাসায় আসি। আইসা দেখি যে আমার ছেলে মানে অসুস্থ। পরে নিয়ে আমি সাথে সাথে ইমার্জেন্সিতে গেছি।
এটা আঠাইশ অক্টোবর, এটা না, এটা সাতাইশ অক্টোবর, এটা সাতাইশ অক্টোবর না পরশু এটা।
হ্যাঁ হ্যাঁ, কাল, হ্যাঁ সাতাশে অক্টোবর পরশু দিন আমার ছেলের নিয়ে আমি হসপিটালে যাই।
জি জি জি।
হসপিটাল লং টাইম, আট ঘন্টা আমি বসে থাকছি। ওরা আট ঘন্টা পরে যায়, সকালে দেখছে, রাত্রে এগারোটা সাড়ে এগারোটায় আমি গেছি,
Hello. Um, I'm good, thank you.
hmm
সকালে সাড়ে সাতটার সময় আমার বাচ্চারা দেখছে ওরা।
Um,
হুম
we have met before, I think.
তারপরে আমি ডাক্তার এনে জিপিতে আসলাম, ওই ডাক্তার দেখার পরে আমার ছেলেকে
Um, no, I'm not in the hospital.
আপনার ছেলে মোটামুটি বেটার ফিল করছে, ডাক্তার পাঠিয়ে দিয়েছে
I'm um,
পাঠিয়ে
বাসায়
I am
দিয়েছে
হাসপাতাল থেকে।
with the
হাসপাতাল থেকে।
ওকে। হুম
তারপরে বলতেছে, আমি বললাম যে আমার ওয়াইফ আমার ছোট বাচ্চাও এরকম সেম symptom.
dad of the child. Yeah. So I got because they were quite
hmm
তো আমার ছোট বাচ্চা এরকম বলার পরে
confused last night. They don't know who they're going to.
হুম
I mean, what number you have.
আমার ডাক্তার আমি বলার পরে বলে যা জিপিতে যাও,
And the dad is here with me. Um,
জীবিত যাও। হ্যাঁ।
জিপিতে যাও। জিপিতে আমি গেছি, আমার পাশাপাশি জিপি। যাওয়ার পরে জিপি বললো যে আমি ফোন Appointment দিতেছি, ফোন ফোনে কন্ট্যাক্ট করবো ডাক্তার।
okay.
ডক্টর ফোন দিছে আমারে, ডক্টর বলল যে কি হয়েছে, আমার ছেলে ভমিট করে শুধু,
Yes, yes. Okay, okay.
হুম
আমার মেয়ে ভমিট করে, ছেলে এখন ভালো হয়েছে, মেয়ে আর আমার ওয়াইফ ভমিট করতেছে, বমি করে এখন।
হুম হুম
এখন আমি কি কি করব?
Yeah, mom's still in the hospital and the other child is yeah, yeah, yeah.
কয় সমস্যা নেই, আমি আপনার paracetamol দিতেছি আর আরেকটা Medicine দিতেছি, এই দুইটা আপনার বাচ্চারে খাওয়াইবেন, আর আপনার ওয়াইফরেও আমি স্যালাইন দিতেছি, medicine দিতেছি, খাওয়াইবেন, ঠিক হয়ে যাইব, ঠিক আছে।
I think dad is not uh, the problem is dad is got not dad's English is not very good.
তারপরে আমি বললাম ওকে।
He can't uh, communicate very good.
তারপরে আমি গেলাম, যাই মেডিসিন আনলাম।
But I, I might find out his number one second.
আনার পরে যেটা ভমিটিংয়ের মেডিসিন,
Um,
হুম
ওই মেডিসিনটা বা অন্য যেই মেডিসিনটা, ওইটা তো আমি জানি না, নাম ভুলে গেছি,
he speak Bangladeshi.
হুম
Can I give you his?
ওই মেডিসিনটা আমি পাই নাই,
Uh, there's two
ফার্মেসিতে পান নাই।
ফার্মাসিতে ছিল না।
numbers I'm gonna give you.
হুম
তো এখন আমি কি করব, এখন তো আমার paracetamol দিছি, ওইটাই এনে আমি আমার বাচ্চারা খাওয়াইতে হবে, তখন তো আমার সেন্স নাই, কী করবো আমি,
Um, zero seven three zero
হুম
double six
বাচ্চা সিক লাগতেছে। তা আমি প্যারাসিটামল বাচ্চারা খাওয়াইলাম, বাচ্চা ঘুমাইলো, আমার বাচ্চা ঘুম থেকে উঠছে, উঠার পরেও আমার সাথে কথা বলছে, ভালো সুস্থ।
double five eight double five. And uh, there's another number zero seven three seven
এটা আঠাইশ অক্টোবর আর এটা সকালবেলা, সকালবেলা।
সকালবেলা, কালকে সকালবেলা।
হ্যাঁ,
তারপরে আমার বাচ্চা
six four eight four
কথা বলতেছে, রান করতেছে, ও পইরা গেছে গা দেউর দিয়ে যাইয়া।
double two nine.
এর আগে আপনি ডাবের পানি খাওয়াইছিলেন বলেন, প্যারাসিটামলের পর।
ডাবের পানি খাওয়াইছি আমি একটু, তখন সুস্থ, হ্যাঁ তখন সুস্থ।
Yes,
আমার ওয়াইফরেও খাওয়াইছি, আমার বাচ্চারাও খাওয়াইছি ডাবের পানি, সবাই ফ্রেশ ডাবের পানি খাওয়ানোর পরে সুস্থ
হুম
yeah,
সবাই। কিন্তু যখনই আমার বাচ্চা দেউর দিয়ে পড়লো যে আমার ভাইয়ের সাথে, ওর ভাই ওখানে দাঁড়ায় রয়েছে দূরে, ওখানে যায় গেছে, যাইতে গেছে, তো আস্তে আস্তে হাঁটতে পারে,
that's fine. Yes,
হুম
মাত্র হাঁটা শিখতে আছে, তো
lovely.
চোদ্দ, বয়স কত তার?
চোদ্দ মাস, তো ও পইরা গেছে যাইয়া।
চোদ্দ মাস। হ্যাঁ।
Yeah, I know it's just
hmm
যাওয়ার পরে তা আমি গেলাম সাথে, যাইয়া উঠাই দিই যে না, ও আমার দিকে তাকায় রয়েছে, আগের মতো অ্যাক্টিভ না, একটু
very tragic accident and um, little child. Yeah, yeah. So,
হুম
yeah.
কথা কম বলতাছে।
All right. Thank you very much.
hmm
Thanks for thanks for answering.
হ্যাঁ বলতাছে বাবা বাবা, it's okay fine, আমিও বলতেছি, ও বলতেছে ফাইন।
Thanks a lot.
তখন আমি
हो गया बात।
হুম,
আমি তখন আমার ওয়াইফরে দেখতাছি নিচে ফ্লোরে পইরে এদিক দিয়ে ময়লা পড়তেছে, আর ও মানে চোখ দিয়ে পানি পড়তেছে, ও কথা বলতে পারতাছে না।
ये आपका नंबर दिया है मैंने उसको।
ফেনা বের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফেনা বাড়িতেছে এদিক দিয়ে, এক সাইড দিয়ে ও পইরে আছে। আমার বাচ্চা, বড় বাচ্চা ফ্লোরে পইরা বলতেছে এগুলো পেন হচ্ছে বাবা, আমি কথা বলতে পারতাছি না, অনেক জোরে প্রাণ কান্না
वो लोग मेरे साथ कंडक्ट करेगा।
आपको करूँगा, दोनों
করতেছে।
ওকে, আপনার ওয়াইফও পড়ে গেছে ফ্লোরে, আপনার বড় ছেলেও পড়ে গেছে,
नंबर दे दिया, आपका नंबर दे दिया।
ছেলে পড়ে গেছে, মেয়েও ফ্লোরে পড়ে।
আর আপনার মেয়েও পড়ে গেছিল।
আমার মেয়ে তো যখন কোলে নিছি আবার উঠাই এনে এখানে, ও এখান থেকে আমার নিচে অটোমেটিক ও নিচে নাইমা ফ্লোর এইভাবে পইরা আমার দিকে তাকায় আছে, ও কোনো কিছু বলতেছে না আমাকে।
হুম।
তখন ভাই আমার কোনো সেন্স নেই, আমার বাচ্চা আমি কি করবো? আমি ভাই তখন আমার আমি অ্যাম্বুলেন্স ফোন দিব না, কি করবো আমি জানি না। আমার বাচ্চাটাকে নিয়ে আমি তখন উবার করে আমি চলে গেছি হসপিটালে যাইতেছিলাম, একটু যাওয়ার পরেই ও উপরে তাকায় হাসতেছে। আমি মনে করছি আমার মেয়েটা উপরে হাসতেছে, মনে হয় ভালো হয়ে যাইতাছে, কিন্তু হাসাটা বন্ধ হওয়ার পরে দেখি ও আর নড়ে না। আমি মুখে ফু দিছি, আমি মুখে ফু দিছি, মুখে চাপ দিতেছি, ও আর নড়ে না ভাই। আমি তখন আমিও আমি কি করব ভাই আমি জানি না ভাই,
ইয়া করে না,
वो अरेंज करेगी आपके लिए।
ইয়া করে না,
আমার লাইফটা কি করব আমি জানি না ভাই, আমি কি করব ভাই এখন।
ठीक है, आज आपको परेशानी नहीं कर रहा, किसी कोई भी होगा अरेंज आप करेगा।
আল্লাহ, আমি কি করব ভাই আমি জানি না ভাই।
मेरी बात आप
ও মা, আমি জানি না ভাই আমি কি করব, আমি বুঝতে পারি না।
से ये अरेंज करना है सारा कुछ, ठीक है?
আমার বাচ্চাটা এমন সুস্থ বাচ্চা হঠাৎ চলে যাইব, হঠাৎ ভাই তিনবার বমি করছে ও। আমি কি করব এখন? আমার মাইয়াটা ভাই আমার বুকটার ভিতরে ঘুমাইতো ভাই, বাইরে গেলে চশমা লাগাই দিত, বাবা এটা নিয়ে যাও, শুজ নিয়ে যাও বাবা, আমি তোমার সাথে বাইরে যাব।
चिकित्सा नहीं है।
আমি কি করব এখন, আমি কি করব, আমি কি করব রে ভাই, আমি কি করব?
ইয়া করে না,
আমার আমার ভাইয়াটা চলে গেল,
ইয়া করে না ভাই,
কি করতাম ভাইয়া?
ইয়া করলে হইব
আল্লাহ তুমি কি করলা আল্লাহ গো আল্লাহ, আমি কি করব আল্লাহ।
ভাই, ইয়া করে না,
ভাই আমার ভাইয়াটা আমার সাথে সাথে থাকতো, যেখানে থাকতাম আমি আমার সাথে। আমি কি করবো, আমি কি
ইয়া করে না ভাই, এমন করলে হইব?
আমি কি
ধৈর্য ধরন লাগবো ভাই।
আমি জানি না কি করবো। আমি এই দেশে থাকবো না, আমি আমি দেশে যাবো গা। আমি এই দেশে আর থাকতাম না, আমি দেশে যাবো গা ভাই। আমার মাইয়া লইয়া গেছে এই দেশ, আমি এই দেশে থাকতাম না, আমি থাকতাম না।
Does uh, they assume or they found anything that a chemical reaction?
Well, obviously, uh, it's too early for uh, me to comment on it. Uh, they're saying it's a chemical related uh, because obviously they are carrying out the postmortem and they wanted to find out the cause of the death, and it will be revealed later on.
আমি সুইডেনে থাকি। আমাকে বিকালে ফোন দিছে আমার ছোট বোন, এই যে আমার বাগ্নি আর নেই। তখন আমি ফোন পাইয়া আজকে সকালে টিকিট পাই, সকালে আসি এবং ডাক্তারের সাথে কথা বলি। এই হার্টে পয়জন অ্যাটাক হয়েছে, আমার বাগিনা বোনেরও এটা এফেক্ট করছে। বাগ্নির এই তদন্ত চলতেছে,
আপনার বোন আর ভাগনা কি এখনো হসপিটালে?
এখনো হসপিটালে ভর্তি আছে।
আমরা শুনলাম চোদ্দ মাসের কন্যা শিশু মানহা কিভাবে চলে গেলেন তার বাবার কোলে থেকেই। আমরা আশা করছি কী কারণে মানহার মৃত্যু হয়েছে সেটি তদন্তের মাধ্যমে বের হবে এবং কাউন্সিলও এই পরিবারকে যথাযথ সহযোগিতা সহায়তা করবে। Sarwar Hossain, Top News, London.